আমি Payel, welcome back to my Bangla vlog channel. তো আজকে কোনো ভ্লগ যাচ্ছে না, আজকে কি ভিডিও আছে সেটা পরে বলছি রিলেটেড। এখন আমি রয়েছি স্টিল আমাদের বাড়ির পাশে একটুখানি জায়গা রয়েছে, সেখানে আর কি ভিডিওটা বানাচ্ছি। গরমের মধ্যে আর বাইরে মানে ভেতরে বসতে ইচ্ছা করছিল না, তাই বাইরে একটু আসলাম। তো আমি আজকে যে রিলেটেড কথা বলবো, সবার ভালো নাও লাগতে পারে বা সবার ভালো লাগতেও পারে। যদি ভালো না লাগে তাহলে তারা স্কিপ করে যেতে পারো, আমি এইটুকুনি বলবো। তো আর পাখি পশুর আমি সব মানে ভিডিওতে যারা আমার ব্লগ ফলো করো তারা জানো যে সব ভিডিওতেই বলি, এখনও বলছি যে সবার মানে আমি যেহেতু গ্রামে থাকি তো সব কিছুরই আওয়াজ আসবে, যেহেতু আমার কাছে মাইক নেই। ওকে, তো আমি যে কথাগুলো বলবো, যে রিলেটেড কথাগুলো বলবো সেইগুলো শেয়ার করতে থাকি। তো লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো, আর যদি কারো যদি ভালো না লাগে তাহলে তারা চলে যেতে পারো। তো ভিডিওটাকে স্টার্ট করছি। তো আমি যে রিলেটেড কথা বলতে এসেছি সেটা হচ্ছে এটাই যে অ্যাকচুয়ালি আমরা যে বাঙালিগত পরিবার বা বাঙালির যে পরিবেশটা, আমাদের ভারতবর্ষে এই জিনিসটা আছে যে মানে একটা ছেলে মেয়ে আঠাশ বছর তিরিশ বছর থেকে কাজ করাটা শুরু করে, কিন্তু আমাদের যে বাইরের দেশগুলোতে আছে সেগুলোতে কি আঠেরো বছর থেকেই তারা কিন্তু কাজ করে করা চালু করে দেয়। কেন? কেননা কারণ আঠেরো বছর হয়ে যাওয়া মানে সে সাবালিকা এবং তার একটা অ্যাডাল্ট হয়ে গেছে, সে তার নিজের ইনকামে নিজের ভরণ পোষণের দায়িত্বটা নেবে। কিন্তু আমাদের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মধ্যে এটা নেই। কারণ এটা আঠাশ বছর তিরিশ বছর আঠেরো বছর মানুষ সে এখনও বাচ্চা। তা আমি মনে করি প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ছেলেমেয়ের আঠেরো বছর হয়ে গেলে বা আঠেরো বছর কেন, তার কম বয়স থেকে যদি কাজ করতে চায়, সে নিজের পায়ে নিজে দাঁড়াতে চায়, সে কিন্তু কোনো না কোনো অপশান বেছে নিতে পারে। কারণ একটা ছেলেমেয়ে পড়াশোনার পাশাপাশি কাজ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। পড়াশোনাও করবে তার সাথে কাজও করবে। পড়াশোনার পাশাপাশি যদি কাজ করে তাহলে কী হবে, তার হাত খরচাটা চলে যাবে এবং নিজে মানে কী বলবো, আরও তুমি যদি কাজ করো কোনো সিস্টেমে বা কোনো কিছুতে যদি কাজ করো তাহলে তুমি কথা বলাটা শিখতে পারবে, যেটা আমরা কথা বলা সবাই জানি, কিন্তু কীভাবে মানুষের সাথে চলতে হয়, মানুষের সাথে মিশতে হয়, এই জিনিসটা তোমরা শিখতে পারবে। আমি মনে করি সবাইকে এই জিনিসটা শেখাটা উচিত, কেননা নিজের পায়ে নিজে দাঁড়ানোটা যতটা না প্রয়োজন, কিন্তু তার থেকে প্রয়োজন নিজেকে একটা সবলিকা। নিজেকে যদি আমি একটা কাজ করি তাহলে আমার দিক থেকে আমি একদম স্বনির্ভর হয়ে যাবো যে হ্যাঁ, আমার কারোর কাছে হাত পাততে হচ্ছে না। আমি এই জিনিসটা মনে করি সবসময় নিজের মতো করে চলো, নিজের মতো করে থাকো। কারোর কাছে হাত পাতা বা কারোর কাছে টাকা পয়সা চাওয়া, তার থেকে নিজের মতো করে চলাটাই বেটার আমার মনে হয়, I think. আর সবাই কী মনে করে যে চাকরি চাকরি চাকরি, পৃথিবীতে চাকরিটাকেই সবাই বড় মনে করে ফেলে। কারণ চাকরি জিনিসটা একটা এটাই যে চাকরি একটা সম্মানীয় কাজ, কিন্তু সবসময় চাকরি আমাদের মেন মাধ্যম কী? আচ্ছা, তোমাকে ধরো কেউ আশি হাজার টাকা মাসে মায়না দেবে, ধরো একটা আশি হাজার টাকা স্যালারির একজন চাকরি তোমাকে চাকরিটা দিল, তো তুমি চাকরি করছো, কিন্তু তোমাকে যদি মাইনা না দেয়, এই জিনিসটা মাথায়, মাইনা না দেয়, তুমি কি সেই কাজটা করবে? অবভিয়াসলি করবে না। সেম আমাদের মাধ্যমটা চাকরি আছে, কিন্তু আমাদের মেন মোটিভ কিন্তু ইনকাম। মাধ্যম যে কোনো কিছু হতে পারে, সে কারণে ইনকামটা আগে মেন। কেননা মাধ্যম, তুমি চাকরিটা একটা মাধ্যম, ব্যবসাটা একটা মাধ্যম, কিন্তু ইনকাম কিন্তু আমাদের মেন মোটিভ। সে কারণে আমি মনে করি চাকরির থেকেও যে ইনকামটা বেশি, আমাদের ইনকামটা নিয়েই মেন মোটিভে চলতে হবে। যে কোনো মাধ্যম হওয়াটা উচিত। এখনকার ছেলেমেয়েরা আমি দেখেছি যে যে কোনো কোম্পানি বা যে কোনো সিস্টেমে গিয়ে আর মানে আগেই হচ্ছে টাকা পয়সা। আরে বাবা, তুমি জায়গাটা নিয়ে এসেছো, শেখো, আগে শেখার ওপর জোর দাও, তারপরে সেই ইনকামটা বাই অ্যান্ড প্রোডাক্ট চলে আসবে। আগে সময় তো দাও। সময়কে যখন সময় দেওয়া শুরু করবে তখন দেখবে কোন দিক থেকে তোমার টাকাটা চলে আসবে, সেটা কিন্তু তুমি নিজেও বুঝতে পারবে না। এবং ইভেনচুয়ালি সমাজের হয়ে কাজ করাটা উচিত। কেননা স্বামীজি, আর যদিও বা ওদের নাম আমার মুখে মানায় না, কেন? কারণ আমি এখনও পর্যন্ত ওনার মতো হতে পারবো না, কিন্তু হ্যাঁ ওনার মতো হতে পারবো না, কিন্তু ওনার মতো কাজ তো করতে পারি, কিছু না কিছু একটু হলেও তো কাজ করতে পারি। যে সমাজের হয়ে কাজ করো, কথায় আছে যে সমাজের হয়ে যারা কাজ করে তারা তাদের মানে টাকা পয়সার দিকে চিন্তা করতে হয় না, টাকা বাই অ্যান্ড প্রোডাক্ট চলে আসবে, কিন্তু সমাজের হয়ে কাজ করো, ভালো হয়ে কাজ করো, যতদিন কাজ করবে সৎ পথে কাজ করো, এটাই জীবন। কেননা জীবনে কে আসলো কে গেল সেটা দেখে লাভ নেই। ইনকাম করো, সবাই থাকবে, ইনকাম না করলে কেউ থাকবে না। ইনকাম করলে তোমার যদি টাকা থাকে তাহলে তোমার আত্মীয়রাও তোমার মানে সম্মান করবে, বা আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। তোমার যদি টাকা না থাকে কেউ তোমার খোঁজ নেবে না। সে কারণে মেন ইনকাম, মেন মোটিভই ইনকাম। ইনকাম না করলে কিন্তু কোথাও কখনো বড় জায়গায় পৌঁছানো যায় না, আমি মনে করি বিশেষ করে। সেটা তোমাদের কাছে অন্য কিছু হতেও পারে, কিন্তু ইনকামটা মেন সোর্স আমাদের। ইনকাম না করলে কিচ্ছু হবে না। যে কোনো, কারণ অনেক কাজ আছে পৃথিবীতে, অনেক কাজ, তোমার চাকরি আছে, প্রাইভেট পড়ানো, মেকআপ আর্টিস্ট, অনেক কাজ আছে, কিন্তু যে কাজটা করবে সম্মানের সাথে আমি মনে করি যে কাজটা করা উচিত। মানে এখন অনেকে ছুতো দেবে, কি ছুতো দেবে যে গরমকাল পড়েছে, গরমে বাইরে বেরোতে পারবো না, বাড়ি থেকে বেরোতে পারবো না, কিন্তু যে কাজটা তুমি করবে সে কাজটা তোমার গরম হোক, বর্ষা হোক, শীত হোক। কারণ আমি বুঝি না, ধরো এই যে যারা ধরো ব্যাংকে যারা হচ্ছে লোনের ব্যাপারে কাজ করে, প্রত্যেক মাসে মাসে তা মানে আমাদের বৃষ্টি হলেও সে যাবে, বর্ষা হলেও যাবে, শীত হলেও যাবে, গরম হলেও যাবে, সব সময় যাবে, কারণ ওটা ওদের কাজ। সেম আমরা কেন বুঝি না, আমরা কেন কাজে ছুতো দিই যে আজকে গরম, গরমে যাবো না, বর্ষা বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে যাবো না, শীতে যাবো না। আরে বাবা, বৃষ্টি তো ট্রেন যে চালায় সেও তো ট্রেন চালাচ্ছে, তাহলে সেও তো বলতে পারে যে না আজকে বৃষ্টি পড়ছে আমি আজকে ট্রেন চালাবো না। বা যে প্লেন চালাচ্ছে সেও তো বলতে পারে যে আজকে বৃষ্টি হচ্ছে, শীত পড়েছে, আমি গরম পড়েছে, আমি প্লেন প্লেন চালাবো না।
যারা মাছ বিক্রি করছে, যারা রাস্তায় কাজ করছে, যারা বাস চালাচ্ছে, অটো চালাচ্ছে, তারাও তো বলতে পারে। কারণ তারা বলে না, কারণ তাদের একটা খিদে আছে, ইনকামের একটা খিদে, এবং তার বাড়িতে একটা মানে পুরো সংসারের ভারটা তার উপর। আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ের কাজ করাটা উচিত। আর বিশেষ করে আমি যে এটা কেন বলছি, কারণ সেটা যারা দেখছে, আমাকে যারা চেনে, তারা অবশ্যই তারা বুঝতে পারবে যে কেন বলছি। যারা আমার কাছের মানুষ যদি কেউ দেখে থাকে তারা অবশ্যই জানবে যে কেন বলছি এই কথাগুলো। সে কারণে আমি বলি, মনে করি যে সবাইকে সব রকম কাজ করাটা উচিত। আমি যে কাজ করি আমি যে কাজ করি সে কাজে আমার মনে হয় যে আমি স্যাটিসফাইড। সেম সব কাজেরই একটা স্যাটিসফাইড আছে। সে কারণে আমি মনে করি সবাইকে সব কাজ করাটা উচিত। কেউ যে কাজ করবে না বা কেউ এ বলবে আমি ওই করবো না সে করবো না, সেটা না করার থেকে নিজের মতো নিজে বাঁচো এবং বেঁচে থাকো। নিজে যদি ইনকাম করো, নিজের কাছে যদি টাকা থাকে না, সব কিছুই কেনা যায়, এইটা মাথায় রাখবে। সে কারণে নিজের মতো করে আগে ইনকাম করে নাও, লাইফটা সেট করে নাও, তারপর অন্যদিকে তাকাবে। তো সো গাইস, জানি না কত কিছু বলেছি, কি বলেছি। যদি কোনো কিছু এখান থেকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।